ভিউয়ার্স, এই কাজটিও করেছি আমরা উত্তরা জসীমউদ্দিন এক নম্বর সেক্টর, আট নম্বর রোড, উনিশ নম্বর হাউস। এই বাড়িতে আসলে এই কাজগুলো করা হয়েছে। মূলত এই কাজটা করা হয়েছে মাস্টার বেডরুমে। তো ও রুমটার ভিতরে আসলে আমরা খুব সুন্দর করে সাজাইয়ে দিয়েছি। দেখতেছেন এই সিলিংয়ের কাজটা যে করেছি, প্রথমে বিস্কিট ডিজাইনের বর্ডার দেওয়া হয়েছে, তারপরে প্লেন বোর্ড দিয়েছি, তারপরে দেখতেছেন লতা ডিজাইনের একটি বর্ডার দেওয়া হয়েছে, যা এটার আমরা লাইট কানিশ বলি। এবং সিলিংয়ে সিলিং স্ট্রিপ দেওয়া হয়েছে, সিলিং বিট, আর ফ্যানের গোড়ায় সিলিং রোজ দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ কাজগুলো আমরা গোল্ডেন এবং সিলভার এর ভিতরে দিয়ে সাজানো হয়েছে, যা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখবেন এবং এই ভিডিও দেখে যদি আপনার পছন্দ হয় অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সুন্দর কাজ যদি আপনারা করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন, সরাসরি যোগাযোগ করবেন। তো আপনারা আসলে ভিডিওতে দেখতে পারবেন কত সুন্দর নিখুঁতভাবে কাজটা করা হয়েছে এবং সম্পূর্ণ কালার কম্বিনেশন করেই কিন্তু কাজটা করেছি আমরা, যা আপনাদের দেখলে অবশ্যই পছন্দ হবে। আর এত সুন্দর করে আমরা কালারগুলো করেছি, আর দেখার মতন কালার, আসলে হালকার ভিতরে কালারগুলো করা হয়েছে, বেশি চকচকা না। যেমন এই কালারগুলো হালকার ভিতরে করার কারণে ফুটছে অনেক। তো আমরা আসলে এক এক জায়গায় এক এক রকমের কালার করে থাকি এবং আপনাদের আসলে পছন্দ অনুযায়ী কাজগুলো করে থাকি। আর আমাদের যে কালারগুলো দেখতেছেন এগুলো আমাদের একটু খরচ বেশি, যার কারণে দেখতেও অনেকটা সুন্দর লাগে। তো এই সিলিংয়ের কাজটা যদি আপনারা করান, কালার সহ কমপ্লিট তিনশো টাকা স্কোয়ার ফিট হইলে এই কাজটি আমাদেরকে দিয়ে করাইয়ে নিতে পারবেন। ফ্যানের গোড়ায় যে সিলিং রোজটা দিয়েছি দেখছেন, আসলে কালার ম্যাচিং করেই দেওয়া হয়েছে। আর ফ্যানটাও লাগাইছে একেবারে রোসের কালারের সাথে ম্যাচিং করে, খুবই সুন্দর হয়েছে ফ্যানটা। তো ডিজাইনটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো সম্পূর্ণ, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আপনার মতামত জানাবেন এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন আমাদেরকে। আমরা বাংলাদেশের সকল জেলায় কাজগুলো করে থাকি, আমরা অসংখ্য জায়গায় এরকম কাজ করেছি আর সেই কাজের ভিডিওগুলোই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। এই জন্যই তুলে ধরি, কোনো না কোনো কাজ আপনাদের পছন্দ হয়ে যাবে, সেটাই আমাদেরকে অর্ডার করবেন, কারণ এক একজনের পছন্দ এক এক রকমের। সেই জন্য কিন্তু আমরা যখন যেখানে যেই কাজগুলাই করি সেগুলাই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরি। আর আপনারা যেই ডিজাইনটা পছন্দ হবে সেটাই আমাদেরকে অর্ডার করবেন। আমরা সকল জেলাতেই কাজগুলো করি। আবারও বলি আমি, আমার আমরা যে কাজগুলো করি gypsum ম্যাটেরিয়ালস কালার সহ সম্পূর্ণ আমরা দিব, এবং ফুট হিসাবে বিল নিব। আপনারা দিবেন হলো ইলেকট্রিক মালামাল, যেমন লাইট, তার, এগুলো আপনারা দিবেন, বাকি ম্যাটেরিয়াল সম্পূর্ণ আমাদের। আমরা যে কাজগুলো নেই ফুট হিসাবে বিল নেই এবং সম্পূর্ণ কমপ্লিট। তো দেখতেছেন যে ফ্যানের গোড়ায় সিলিং রোস্টটি দেওয়া হয়েছে, এটা হলো সাতাইশ ইঞ্চি। আর সিলিং বিটটা যে দেওয়া হয়েছে এটা সিলিং বর্ডার বলি। এটা।